চিকিৎসা করেন। এইসব সুবিধাগুলো এখান থেকে পাওয়া যাচ্ছে। কয়েকজনের নিরলস প্রচেষ্টা এই সংস্থা চলছে।
এবং দেবাশিস সোম মহাশয়কে। আমাদের বর্তমান পরিষেবা যারা প্রদান করছেন তাদের আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। ডাক্তার সৌরভ দেব, বিশিষ্ট দন্ত চিকিৎসক, ডাক্তার দুলাল অধিকারী, এনার পরিচয় বোধহয় আপনাদের দিতে হবে না। আমাদের সংঘে প্রধান একজন পথপ্রদর্শক, ইনি মরণোত্তর চক্ষুদানের যে চক্ষু সংগ্রহ করা, কেন উনি সারা বছর ধরে দিন রাত্রি আমাদের সঙ্গে থেকে মৃত্যুর পর মৃত। আমরা কৃতজ্ঞ যে এই ধরনের পরিশ্রমী এবং নূতন প্রজন্মের ডাক্তারবাবু আমাদের এই সেবা কেন্দ্রকে, এই দেবাশিস সোম, উনি আমতা হসপিটালে অ্যাটাচ আছেন এবং দীর্ঘদিন আমরা ডাক্তার আমরা আজ থেকে 24 বছর আগে 2000 সালের 1 এপ্রিল মরণ কাজ করতে ভালোবাসেন। এবং আরেকটি কথা না বললে বোধ হয় ইনকমপ্লিট থেকে যায়, যে বিগত আমরা 27 বছর ধরে চক্ষু ছানি অপারেশন করছি আরএনএস I ব্যাংকের মাধ্যমে। সেই অপারেশনও কোনো অপারেশন চার্জ ছাড়া মাননীয় ডাক্তারবাবু তার আইল্যাব সংস্থায় কোনো পারিশ্রমিক ছাড়া কেবলমাত্র লেন্সের বিনিময়ে।
ডাক্তার সৌরভ দেকে এখন সম্বর্ধনা এবং মেমন্টো দিয়ে ভূষিত করা হলো। এখন দেবাশিস সোম, দেবাশিস সোম চক্ষু চিকিৎসক, তাকেও মাননীয় সুমনা শেঠ মহোদয়া মেমন্টো দিয়ে সম্মানিত করছে এবং আমাদের হৃদয়ে আলিঙ্গনে বন্ধন। প্রিয় দুলাল অধিকারী মহাশয়কে, ডাক্তার দুলাল অধিকারী মহাশয়কে সুমনা শেঠ মহোদয়া আন্তরিকতার সঙ্গে মেমন্টো দিয়ে সম্মানিত করলেন।
না না, এদিকে যে ভদ্রলোক বয়স্ক
এবার আমি অনুরোধ করব,
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন নামে। জ্বলুক গানে নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। এই আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে। নিহারিকা জাগা করে আছে বীর আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাচ্ছে গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো ছবি? তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই তারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাচ্ছে গ্রহ তারা রবি।
এবার আমি মাননীয় সুমনা শেঠ মহোদয়াকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ডাক্তার।